জনবহুল টোকিও শহরের মাছ বাজার দেখতে কেমন, কতটুকু হৈহুল্লোড় থাকে মাছ বাজারে, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রবিউল বাশার বলছিলাম জাপানের টোকিও শহর থেকে এবং welcome to XcLuSivE Rabi channel. আজকে আপনাদেরকে ueno নামক একটা স্থানে নিয়ে আসছি, যা টোকিও স্টেশন থেকে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের পথ।
বাইরে যেতে ভ্যান দিয়ে লও লইয়া নামাও।
আরেকটা বিষয় বলে রাখা ভালো, জাপানিরা সাধারণত বদ্ধ পানির মাছ, পুকুর, নদী থেকে শুরু করে যে ধরনের মাছ বদ্ধ পানিতে থাকে সে ধরনের মাছ খায় না। কেন খায় না জিজ্ঞাসা করছিলাম। বদ্ধ পানির মাছে একটা দুর্গন্ধ আসে তাদের কাছে, সেজন্য তারা এই ধরনের মাছ খাওয়া থেকে বিরত থাকে। জাপানের মাছ বাজারগুলো অ্যাকচুয়ালি আমাদের দেশের মাছ বাজারের মতো না, তবে আজকে আপনাদেরকে যেখানে নিয়ে আসছি সেটা অবশ্যই বাংলাদেশের মাছ বাজারের মতোই, ফুটপাতের মধ্যেই। উয়েনোর এই মাছ বাজারে জাপানি ক্রেতার পাশাপাশি বিদেশি ক্রেতার সংখ্যা অনেক বেশি হওয়ায় এখানে সামুদ্রিক মাছের পাশাপাশি নদীর মাছ খুব বেশি পাওয়া যায়। জাপানিরা সাধারণত সামুদ্রিক মাছের উপর নির্ভরশীল, তবে এখানে আপনি নদী বা পুকুরের মাছও পাবেন, এগুলো হচ্ছে বিদেশিদের জন্য। আর এই মার্কেটটা পরিচালনা করেই চাইনিজরা। জাপানের বিভিন্ন সুপারমার্কেট থেকে শুরু করে সুপার শপগুলোতে সাধারণত সামুদ্রিক মাছেরই প্রাচুর্যতা খুব বেশি দেখা যায় এবং আজকে আমরা যে স্থানে আসছি সে স্থানেও সামুদ্রিক মাছের প্রাচুর্যতা খুব বেশি দেখা যাচ্ছে। জাপানের মাছ বাজারগুলোতে আরেকটা বিষয় লক্ষ্য করলাম, মাছের পাশাপাশি প্রচুর পরিমাণে সি ফুড এখানে দেখা যায়। তবে সি ফুডের দাম মাছের চাইতে অনেক অনেক গুণ বেশি। কিছু কিছু সি ফুড আছে যা আমরা খাবার চিন্তাও করতে পারি না, তবে জাপানে অনেক অনেক মূল্য দিয়ে কিনতে হয়। আর আপনি এই বাজার থেকে মাছ পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে, সহনশীলতার মধ্যে আপনি মাছ কিনতে পারবেন। আপনি আপনার চাহিদা অনুযায়ী মাছ কিনতে পারবেন। আপনি চাইলে এক টুকরো কিনতে পারবেন, চাইলে 5 টুকরো কিনতে পারবেন, 10 টুকরো কিনতে পারবেন। জাপানিরা তার প্রয়োজন অনুযায়ী 1 থেকে 5 টুকরার মধ্যেই মাছ কিনে থাকে।
মাছ এটি তো মজা
対応時間そのまま800円。
করে
これ1500円でいいよ。2000円だけど1500円。これ2つも1500円。
ভাই এমনি মাছ আপনার কেমনে ভালো লাগে বুঝি না, আমার একটু ভালো লাগে না কি আর জানি।
এটি পরিষ্কার করে শুধু ভাজা করে টমেটো দিয়ে ইয়া করলে অনেক মজা।
হ্যাঁ
পোয়া মাছ আছে না বাংলাদেশের, ওই পোয়া মাছ সমুদ্রের মাছ তো ভালো, কাটা কোটা নাই, সবকিছু।
兄貴にこれ大好きじゃない？これ2つも1500。唐揚げカリーにうまい。
অনেক মজা পোয়া মাছ। আমরা বাসায় জায়গায়।
এখানে দেখুন একটা কাঁকড়ার দামই 15,000 টাকা, 15,000 টাকা একটা কাঁকড়ার দাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে মাছ বাজারের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আর পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।